প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জুই। জুইয়ের বিয়ে শাদী হয়নি, কারণ থাকে চাচা চাচির কাছে। জুইয়ের বাবা মা কেউ নেই। তো চাচা চাচি তাকে কেমন অবহেলা করেই মানুষ করেছে, তো ঠিকমতো পড়াশোনা করায়নি। তো জুই ঘরে সব কাজ কাম করে। তো জুই মাঝখানে গার্মেন্টসে চাকরি করেছিল, কিন্তু তারপর আবার এসে পড়েছে, কারণ জুইয়ের মাছ গার্মেন্টসে চাকরি ভালো লাগে না। তো চাচি খুব রাগ করেছেন। তো এখন ঘরে যত কাজ আছে সবই জুইকে করতে হয়। তো জুই চাচা রিক্সা চালায়। তো জুই এখন ইউটিউবে এসেছেন, বিয়ে শাদী করবে, কারণ জুইয়ের এখানে থাকলে জুইয়ের যে ভবিষ্যৎ হবে না, জুই এটা বুঝে গিয়েছেন, কারণ ছোট থেকে কষ্ট করতে করতেই বড় হয়েছেন। তো এখন জুই চাচ্ছে না যে আর এখানে থাকতে। জুই চাচ্ছে তার একটা নিজের একটা সংসার হবে, নিজের একটা বাড়ি হবে, নিজের একটা থাকার মতো একটা জায়গা হবে, সেটা কুড়ের ঘর হোক তবুও শান্তি। তো জুইকে দেখে যদি কারো ভালো লাগে, যদি কেউ পছন্দ করে বা বিয়ে শাদী করতে চায়, তাহলে নাম্বার দেওয়া আছে, ওখানে ফোন দিলে যোগাযোগ করতে পারবেন। জুইয়ের ব্যক্তিগত কোনো পছন্দ নেই, কারোর সাথে প্রেম ভালোবাসা করেনি। তো জুই চাচ্ছে বিয়ে শাদী করতে, সংসার করতে, সে মানুষটি যেমনই হোক তার মনটা যেন ভালো হয়, তাহলেই হবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।